ভাই, রোনালদোকে তো অনেক গোল করতে দেখলেন, দূরপাল্লার shot, free kick, bicycle, 1-to-1। এবার মার্কেটে নতুন একটা গোল নিয়ে আসছে, সেটা হলো অ্যাস গোল। কেউ কেউ বলছে ইউনিক গোল নতুন বছরের শেষ দিকে মার্কেটে নিয়ে আসছে। আচ্ছা, বোঝেন নাই? তাইলে এই ছবিটা দেখেন। মার্কেটে নয়া গোল নিয়ে আসছে Portugal superstar Cristiano Ronaldo. D বক্সের সামনে থেকে জোয়াও ফেলিক্সের বুলেট গতির শট। রোনালদো ততক্ষণে বক্সের ভেতরে অবস্থান করে শটের গতি দেখে পাওয়ারফুল শট থেকে বাঁচতে নিজেকে আড়াল করার চেষ্টা করছিলেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বল ব্যাটা গিয়ে রোনালদোর পাছা বরাবর লাগলো, দেন বলটা ডিফ্লেক্ট হইয়া গোলপোস্টে চলে গেল। এদিকে রোনালদো তো আনন্দে আত্মহারা, দৌড়ে গিয়ে চিরচেনা সে সুই সেলিব্রেশন। দর্শকরা যেন অবাক, এ কেমন গোল! প্রফেশনাল দৃষ্টিকোণ থেকে দেখলে এই গোলটা আসলে ইচ্ছাকৃত কোনো নতুন টেকনিক না, বরং ফুটবলে খুব পরিচিত এক ঘটনা, ডিফ্লেক্টেড গোল। ডিবক্সের সামনে থেকে জোয়াও ফেলিক্সের যে শটটা নেন সেটা ছিল শক্তিশালী ও অন টার্গেট। রোনালদো তখন ডিফেন্ডারের মতো রিফ্লেক্সে শরীর আড়াল করার চেষ্টা করেন, কিন্তু বলটি তার শরীরের পেছনের অংশে লেগে দিক পরিবর্তন করে গোলপোস্টে ঢুকে যায়। এ ধরনের গোলকে ট্যাকটিক্যালি বলা হয় ভাগ্যের সহায়তা। তবে রোনালদোর অমন উদযাপন কিছুটা ফানিই ছিল। তারকা খ্যাতির দিক থেকে বিচার করলে এই গোলটা রোনালদোর ক্যারিয়ারের টেকনিক্যাল মান বা স্কিল সেটকে মোটেও প্রতিনিধিত্ব করে না, বরং বলা যায় এটা ছিল এক ধরনের অস্বস্তিকর মুহূর্ত, যেখানে একজন ফরওয়ার্ড গোল করার বদলে নিজের শরীর বাঁচাতে ব্যস্ত ছিলেন। বলের ট্রাজেক্টরি পড়তে ব্যর্থ হওয়া, শট ব্লক করতে গিয়ে শরীরের ভুল অংশ সামনে আসা, এই বিষয়গুলো দেখা যায় ঘটনাটা পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে ছিল। এমনকি যদি কঠোরভাবে বিশ্লেষণ করা হয় তাহলে প্রশ্ন উঠতে পারে, রোনালদো কি এখানে গোল স্কোরার নাকি কেবল একজন দুর্ভাগ্যজনক হিউম্যান ডিফ্লেক্টর? সেলিব্রেশন যতই আইকনিক হোক না কেন, ফুটবল বিশ্লেষকদের চোখে এই গোলটা দক্ষতা নয়, বরং ভাগ্য নির্ভর এক বিব্রতকর অধ্যায় হিসেবেই ধরা পড়ে, যেটা পরিস্থিতির ফাঁক না পেলে কখনোই আলোচনায় আসত না। এই গোলটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় যতই হইচই হোক, বাস্তবতা হলো এটা এমন কোনো মুহূর্ত না যেটা ভবিষ্যতে রোনালদোর হাইলাইট রিলের শীর্ষে থাকবে, বরং সময়ের সাথে সাথে এটা মানুষ মনে রাখবে মিম গোল হিসেবে, স্কিল গোল হিসেবে নয়। ফুটবল ইতিহাসে এমন ডিফ্লেক্টেড গোল বহুবার হয়েছে, পার্থক্য শুধু নামটা রোনালদো। সুপারস্টার হওয়ায় ঘটনাটা বাড়তি আলো পেল, আর তার আইকনিক সিউ উদযাপন বিষয়টাকে আরও হাস্যকর করে তুলল। সবশেষে বলা যায়, এই গোলটা রোনালদোর কিংবদন্তি ক্যারিয়ারের কোনো নতুন অধ্যায় নয়, বরং ফুটবলের নিষ্ঠুর বাস্তবতার এক মজার উদাহরণ, যেখানে স্কিল টাইমিং নয়, সরাসরি ভাগ্যই হয়ে ওঠে ম্যাচের নায়ক। রোনালদোর নামের ভারে গোলটা স্কোরশিটে জায়গা পেলেও বিশ্লেষণের টেবিলে এটা কোনো মাস্টার ক্লাস না, বরং একেবারে আনইনটেনশনাল ডিফ্লেকশন। তাই যতই ইউনিক গোল বা নয়া টেকনিক বলে বাজার গরম করা হোক, ইতিহাস এটাকে মনে রাখবে হাস্যকর এক মিম মুহূর্ত হিসেবেই। কারণ সত্যিটা হলো, সব গোল লিজেন্ডারি হয় না, কিছু গোল শুধু বলে দেয় ফুটবলে ভাগ্য মাঝে মাঝে সবচেয়ে বড় প্লেয়ার।